হ্যালো বন্ধুরা, welcome back my another video. যাদের বিভিন্ন প্রয়োজনে ই টিন সার্টিফিকেট অথবা ট্যাক্স আইডেন্টিফিকেশান সার্টিফিকেটটি রেজিস্ট্রেশন করে রেখেছিলেন, কিন্তু কোনো না কোনো কারণে সেই সার্টিফিকেটটি আপনারা হারিয়ে ফেলেছেন, আপনারা পুনরায় অনলাইন থেকে আপনারা সেই সার্টিফিকেটটি ডাউনলোড করতে চাচ্ছেন, কিন্তু আপনারা টিন সার্টিফিকেটটি যখন রেজিস্ট্রেশন করেছেন তখন ইউজার আইডি এবং পাসওয়ার্ডটিও ভুলে গেছেন। এই ধরনের সমস্যা হয়তোবা অনেকেরই থাকতে পারে। এই ধরনের সমস্যা যাদের আছে তারা কিভাবে পুনরায় এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি রিকভার করে অনলাইন থেকে টিন সার্টিফিকেটটি ডাউনলোড করবেন, সম্পূর্ণ প্রসেসটি আমি এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে চেষ্টা করবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা যাদের প্রথম থেকে ট্যাক্স আইডেন্টিফিকেশান সার্টিফিকেটটি হারিয়ে যাওয়ার পরে পুনরায় অনলাইন থেকেই ডাউনলোড করতে চান, করতে পারবেন। আমি কি করব, প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি সার্চ বারে লিখব e-TIN, E space TIN লেখে আমি এন্টারে ট্যাপ করে দিলাম। এন্টারে ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। এখানে লেখা আছে online e-TIN registration tax identification number. আমি উপরে এই লিঙ্কটির উপর আমি ট্যাপ করে দিব। এই লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার এই পেজটি ওপেন হলো। এই পেজটি ওপেন হওয়ার পরে আমি একটু জুম করে নিচ্ছি, যেহেতু এটা মোবাইল স্ক্রিন একটু ছোটো, তার জন্য একটু জুম করে নিয়ে আমি অ্যাডজাস্ট করে নিলাম। করার পরে দেখেন এখানে লেখা আছে ফরগেট পাসওয়ার্ড। আর আপনাদের যাদের লগ ইন অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি জানা আছে, তারা আপনার এই লগ ইনে ট্যাপ করে দিয়ে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার লগ ইন করে নিতে পারবেন। যারা ভুলে গেছেন রিকভার করবেন, তারা কী করবেন, এই ফরগেট পাসওয়ার্ডের উপর ট্যাপ করে দিতে হবে। ফরগেট পাসওয়ার্ডের উপর ট্যাপ করে দেওয়ার পরে অন্য একটি ইন্টারফেস হলো ওপেন হলো। আমি আরেকটু জুম করে নিচ্ছি। এখানে লেখা আছে পাসওয়ার্ড রিকভার, এখানে পাসওয়ার্ড সিলেক্ট করা আছে। আমি প্রথমে ইউজার আইডিটি রিকভার করব। এই ইউজার আইডি সিলেক্ট করে দিলাম, দিয়ে আমি কী করবো, নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। নতুন ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু লেখা আছে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করা আছে। এখানে আপনারা যেই মোবাইল নাম্বারটি দিয়ে আপনারা এই ই টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটি এখানে বসাবেন। তারপরে দেখেন এখানে একটা ক্যাপসা কোড আছে, সেই ক্যাপসা কোডটি এখানে যেই রকম আছে সেরকম বসিয়ে দিবেন। আপনাদের অন্যরকম থাকতে পারে, যেরকম থাকে সেটি আপনারা এখানে বসিয়ে দিবেন। দেখেন আমি ক্যাপসা কোডটি বসিয়ে দিলাম। যদি ক্যাপসা কোডটি বুঝতে সমস্যা হয় তা ট্রাই এনাদার এখানে ট্যাপ করলে দিলে পরিবর্তন হয়ে গেলে আপনি সেটা বসিয়ে নেবেন। আমি বসিয়ে নিলাম মোবাইল নাম্বারটি এবং ক্যাপসা কোডটি বসে আমি নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে, অথবা আমার দেখেন সরি আমার ক্যাপসা কোডটি কিন্তু ভুল হয়েছে। ভুল হওয়ার কারণে কিন্তু দেখেন এটা কিন্তু আমাকে আবার পুনরায় দেখাচ্ছে। আমি আবার ক্যাপসা কোডটি বসিয়ে নিচ্ছি। আমি পুনরায় বসিয়ে আমি আবার নেক্সটে ট্যাপ করে দিব, দেখি হচ্ছে কি না। দেখেন আমার কিন্তু পুনরায় যখন আমি ট্যাপ করে দিলাম আমাকে অন্য একটি ইন্টারফেসে নিয়ে আসলো। এখানে কিন্তু দেখেন আমাকে ফরগেট ইউজার লেখা আছে, আর এখানে লেখা আছে what is your favourite colour. আপনি যে ফেভারিট কালারটি আপনি সিলেক্ট করেছিলেন আপনি রেজিস্ট্রেশন করার সময়, সেটা কিন্তু আপনাকে অবশ্যই এখানে বসাতে হবে। আমি রেড সিলেক্ট করেছিলাম, আমি রেড সিলেক্ট করে দিলাম। আপনি যে কালারটি, অথবা কেউ অনেক সময় ফেভারিট কালার হতে পারে, ফেভারিট ফুটবল টিম হতে পারে, Your village হতে পারে, যেটা আপনি সিলেক্ট করেছেন সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। আমি যেহেতু রেট সিলেক্ট করেছি আমি রেট বসিয়ে দিলাম। তারপরে সেন্ড মি পাসওয়ার্ড, এই সেন্ড মি পাসওয়ার্ড এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। আমি কোডটির জন্য অফিসে অপেক্ষা করব, সেই কোডটি আসলে আমি সেই কোডটি আমি এখানে বসিয়ে দিব। আমি কী করলাম, আমার সেই কোডটি কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম। বসে আমি কী করবো, এখানে আমার আবার মোবাইল নাম্বারটি বসাতে হবে, যে মোবাইল নাম্বারটি এখানে আমি আবার বসিয়ে দিলাম। বসিয়ে আমি কী করবো, এই সাবমিটে ট্যাপ করে দিব। সাবমিটে ট্যাপ করে দিলে আমার কোডটি যদি সঠিক হয় তাহলে কিন্তু আমার এটা কিন্তু অ্যাকসেপ্ট করে নেবে। দেখেন আমার ইউজার আইডিটি কিন্তু অলরেডি চলে আসছে। দেখেন এখানে কিন্তু আমার ইউজার আইডিটি এখন দেখাচ্ছে। এই ইউজার আইডিটি আপনারা কি করবেন, আপনারা নোট করে নেবেন। যেহেতু ইউজার আইডিটি আমি খুঁজে পেয়ে গেলাম, ইউজার আইডি খুঁজে পাওয়ার পরে আমি কী করবো, আবার ফরগেট পাসওয়ার্ড এখানে আমি ট্যাপ করে দিব। ফরগেট পাসওয়ার্ডের উপর ট্যাপ করে দেওয়ার পরে এবার আমি কী করব, আমার পাসওয়ার্ডটি আমি খুঁজে নিব অথবা পাসওয়ার্ডটি রিকভার করব। তার জন্য আমি কী করব, দেখেন এখানে প্রথমতে আমি সিলেক্ট করেছিলাম forget my user name, user নেমটি যেহেতু আমি পেয়ে গেলাম সেটা আপনারা অবশ্যই নোট করে রেখেছেন, হয়তোবা আমি নোট করে রেখেছি। তারপরে এবার আমি কী করবো, ফরগেট my password, এটা যেহেতু অটোমেটিক সিলেক্ট করা আছে, আমি সিলেক্ট না থাকলে সিলেক্ট করে নিয়ে আমি আবার নেক্সটে ট্যাপ করে দিব। আমি আবার নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে আবার এফএসডিতে নিয়ে আসলো। এফএসডিতে নিয়ে আসার পরে এখানে কী করবো, আমার ইউজার আইডিটি এখানে বসিয়ে দিব। যেহেতু আমার ইউজার আইডিটি আমি পেয়ে গেছি, আমি ইউজার আইডিটি আমি এখানে বসিয়ে দিলাম। ইউজার আইডিটি এখানে বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু ক্যাপচা কোডটি আমি এখানে বসিয়ে দিব। আমি ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। আমি কি করলাম, দেখেন আমি আমার এই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দিলাম। তবে ক্যাপচা কোডটা আপনি না বোঝেন তো ট্রাই অ্যানাদার অ্যাকাউন্টের আবার ট্যাপ করে চেঞ্জ করে নিতে পারেন। আর যদি ভুল হয় তো আপনি আবার পুনরায় বসিয়ে নিব। আমি বসিয়ে আমি কী করব, নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে কি আবার এই পেজটিতে নিয়ে আসলো। এখানে পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে কি করতে আছে, দেখেন এখানে টাইপ your verification code, এখানে আমার টাইপ আবার ভেরিফিকেশান কোডটা এখানে আমাকে বসাতে হবে। সেই ভেরিফিকেশান কোডটা আমার মোবাইলে আবার পুনরায় গিয়েছে, আমি আবার এইটা সেই কোডটি এখানে আমি বসিয়ে দিব। আমি কোডটির জন্য অপেক্ষা করব। পুনরায় আমার মোবাইলে আরেকটি ওটিপি কোড গেল, সেই কোডটা আমি এখানে বসিয়ে দিলাম। বসে আমি কী করবো, রিকভার my account এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার এইখানে আবার রিটার্ন এখানে পেজটিতে নিয়ে আসলো। নিয়ে আসার পরে দেখেন এখানে লেখা আছে পাসওয়ার্ড রিটাইপ পাসওয়ার্ড, অর্থাৎ আমি পাসওয়ার্ড নতুন করে আবার চেঞ্জ করে নিতে হবে। যেহেতু আমার আগের পাসওয়ার্ডটি আমি ভুলে গেছি, যার জন্য আমি করে নতুন করে আমি পাসওয়ার্ড এখানে বসিয়ে নিব। পাসওয়ার্ডটি বসিয়ে নিয়ে আমি কি করব, লগ ইন করতে পারবো। দেখেন আমি কী করবো, এখানে আমি নতুন একটা পাসওয়ার্ড বসিয়ে নিচ্ছি। তারপর রিটাইপের জায়গায় সেই পাসওয়ার্ডটি আমি আবার পুনরায় বসাবো। আমি কি করলাম, এই পাসওয়ার্ডটি বসালাম, আবার রিটাইপের জায়গায় সেই একই পাসওয়ার্ডটি বসিয়ে আমি কী করবো, সাবমিটে ট্যাপ করে দিব। সাবমিটে ট্যাপ করলে যদি আমার পাসওয়ার্ডটি ঠিক থাকে তাহলে কিন্তু আমার পাসওয়ার্ডটি রিকভার হয়ে যাবে। দেখেন আমার পাসওয়ার্ডটি কিন্তু রিকভার, আমার যেহেতু এই রিকভার করা কমপ্লিট হয়ে গেছে, আমি কি করব, পুনরায় লগ ইন করে নিতে হবে। আমি কেউ লগ ইনে ট্যাপ করে দিব। লগ ইনে ট্যাপ করে আমি কী করব, এখানে আমার ইউজার আইডি আমি পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। এখানে আমার ইউজার আইডিটি বসিয়ে নিব। ইউজার আইডিটি এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। এখানে আমার পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি।
আমি কি করলাম দেখেন, আমার ইউজার আইডি পাসওয়ার্ডটি বসে আমি লগ ইনে ট্যাপ করে দিব। লগ ইনে ট্যাপ করে দেওয়ার পরে আমার পেজটি কিন্তু লগ ইন হয়ে গেল। দেখেন আমার পেজটি কিন্তু লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পরে আমি স্ক্রল ডাউন করে একটু বাম পাশে চলে যাব। দেখেন এ হলো, এইখানে আমি চলে আসব। আসার পরে যেহেতু আমি কি করব, আমি অনলাইন থেকে আমার টিন সার্টিফিকেটটি ডাউনলোড করব, তার জন্য আমি এইখান থেকে খুঁজে নিব ভিউ টিন সার্টিফিকেট 1 2 3 4 নম্বরে আছে ভিউ টিন সার্টিফিকেট। এই ভিউ সার্টিফিকেটের উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সার্টিফিকেটটি কিন্তু এখানে দেখাচ্ছে। এভাবে কিন্তু আপনারা অনলাইন থেকে সার্টিফিকেটটি বাহির করতে পারবেন। পরবর্তীতে যদি আপনারা প্রিন্ট করতে চান তাহলে কী করতে হবে, দেখেন এখানে কিন্তু এই তিনটা অপশান আছে, প্রিন্ট সার্টিফিকেট আছে, সেভ সার্টিফিকেট আছে, ইমেল সার্টিফিকেট আছে। আপনারা যদি ইমেলে পাঠাতে চান তাহলে ইমেল সিলেক্ট করবেন, যদি সেভ করে রাখতে চান সেভ সার্টিফিকেটে ট্যাপ করে দিবেন। আর যদি সরাসরি প্রিন্ট করতে চান তাহলে প্রিন্ট সার্টিফিকেট দিয়ে আপনারা সরাসরি প্রিন্ট করে নিতে পারবেন। আমি কি করব দেখেন, ইমেল সার্টিফিকেট এখানে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটিতে চলে আসলাম। আসার পরে এখানে আমি ইমেলটি সিলেক্ট করব, যে ইমেলটিতে আমি পাঠাতে চাই সেই ইমেলটি আমি এখান থেকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে দেখেন এখানে কিন্তু লেখা আছে সেন্ড ইমেল, এই সেন্ড মি সার্টিফিকেট, এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার টিন সার্টিফিকেটটি আপনার ইমেলে চলে যাবে। পরবর্তীতে আপনারা সেই ইমেল থেকে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন। এইভাবে আপনারা যারা টিন সার্টিফিকেটটি প্রথম থেকে রেজিস্ট্রেশন করা ছিল, আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ভুলে গেছেন, তারা এইভাবে আপনারা প্রথমে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি রিকভার করে আবার পরবর্তীতে লগ ইন করে আপনারা অনলাইন থেকে আপনাদের টিন সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। এই হলো আজকের ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখলে এই প্রসেসের মাধ্যমে ভুলে যাওয়ার টিন সার্টিফিকেটটি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি রিকভার করার সাথে সাথে আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই হলো আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, কারণ আমি যখন এই ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।